করে রাখতে পারবেন, আবার আনলক করেও দিতে পারবেন। এখান থেকে পানি নিতে পারবেন। 3.5 লিটার পানি ভিতরে দিলে বাইরে থেকে আপনারা এই পানিটা নিতে পারবেন।
রুবেল ভাই, আজকে কি এসি দেখাবেন নাকি সাথে ফ্যানও দেখাবেন? ফ্যান দেখা যাচ্ছে।
আজকে হচ্ছে ওয়ালটন শোরুম থেকে টঙ্গী স্টেশন রোড, চম্পাকলি সিনেমা হল মার্কেট, ওয়ালটন শোরুম থেকে আপনাদেরকে এই ভিডিওতে ফ্রিজ দেখাবো। যদিও গরম চলে আসছে, এসি থাকবে 1 টন, 1.5 টন, 2 টন। আর আমাদের কাছে চার্জার ফ্যানও রয়েছে, রিমোট ছাড়া এবং রিমোট সহকারে দুইটি মডেল পাবেন। রিমোট ছাড়াটার দাম হচ্ছে ৬,২৯০ এবং রিমোট সহকারে যে চার্জার ফ্যানটা রয়েছে সেটা হচ্ছে ৬,৯৯০ টাকা। 6 মাসের ওয়ারেন্টি রয়েছে। এটা হচ্ছে এসিডিসি রিচার্জেবল ফ্যান, এটা আপনারা আমাদের শোরুমে পাবেন। আর এসিও পাবেন 1 টন, 1.5 টন, 2 টনের ইনভার্টার, ইনভার্টার সুপার সেভার প্লাস হচ্ছে ডিজিটাল ডিসপ্লে এবং হচ্ছে ব্ল্যাক কালার। এই এসি দুইটা আমি সংক্ষেপে একটু দেখাই দিই, যেহেতু আমি ফ্রিজ দেখাবো আজকে। এটা হচ্ছে 1.5 টনের ডিজিটাল ডিসপ্লে সিস্টেম এসিসি ৮১,২৮০, আর এটা হচ্ছে 1.5 ton AC Bluetooth system crystalline প্রিটো model ৭৭,৭৮০ টাকা। তো এই এসিটাও আপনারা পারচেস করতে পারবেন আমাদের শোরুম থেকে, টঙ্গী স্টেশন রোড। তো এখন আমি আপনাদেরকে সরাসরি ফ্রিজে নিয়ে আসি। আমি একটু ফ্রিজ দেখাই আপনাদেরকে। যেমন এটা হচ্ছে 223 লিটার, না একটা ছোট ফ্রিজ থেকে শুরু করি আজকে। এটা হচ্ছে 132 লিটার, 132 লিটার। কালারটা দেখা যাচ্ছে খুব সুন্দর প্রিমিয়াম, উপর অংশ ডিপ এবং নিচে অংশ হচ্ছে নর্মাল। এই যে খুবই প্রিমিয়াম একটা ফ্রিজ। তো এটা ২৭,৬৯০, বাট এটা ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে ২৫,৫০০ টাকা, মাত্র ২৫,৫০০। এখানে আরেকটি ফ্রিজ রয়েছে 157 লিটার 1D4, 157 litre, colour প্রিন্টটা খুবই সুন্দর, 157 লিটার, এটা ২৯,৯৯০, বাট ডিসকাউন্ট প্রাইস রাখবো হচ্ছে ২৭,৫০০, ২৭,৫০০ টাকা ডিসকাউন্ট প্রাইস।
ওয়ালটন পণ্য কিনে হতে পারেন আবারও millionaire. Walton fridge, AC, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
তো এটা হচ্ছে 10.5 সিফটি যে ফ্রিজটা ছিল, এটা 176 লিটার নতুন ফুল প্রিন্টের মধ্যে আসছে। এটা এই টেক্সচারটা ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর প্রিমিয়াম। এটা ৩৩,৩৯০, বাট অফার প্রাইসে ৩০,৫০০ টাকা রাখবো। পাশাপাশি কোম্পানির যে মিলিয়নের অফার আছে সেটা আপনারা পাবেন। গেল এটা কত, 10 সিফটি, 10.5 সিফটি। এবার আমি আসি 11 সিফটি ফ্রিজে। এটা হচ্ছে 11 সিফটি, 213 লিটার, কালার প্রিন্ট, আরো অনেক কালার আছে। এই 213 লিটার 11 সিফটির মধ্যে এটা ডিপ, এটা নর্মাল। আর এই পাশে কালারগুলি একটু দেখাই, তারপরে হচ্ছে আমি দামের ব্যাপারটা আপনাদেরকে ডিসকাস করছি। এইখানে হচ্ছে এই যে দেখা যাচ্ছে এই থেকে, এইটা হচ্ছে, এইটা থেকে শুরু করে এগুলো সব 11 সিফটি, এই পর্যন্ত এই পর্যন্ত এগুলো সব কালার, বিভিন্ন ভ্যারাইটি আপনারা বিভিন্ন ফুল প্রিন্টের মধ্যে পাবেন। এই যে বিভিন্ন ধরনের ফুল প্রিন্টের পাবেন। তো দাম হচ্ছে ৩৬,০৯০ টাকা। আমি যদি এটাকেই ফোকাস করি, ৩৬,০৯০ টাকা, উপরে ডিপ নিচে নর্মাল। এই যে দেখতে পাচ্ছেন, এটা ডিসকাউন্ট দিয়ে আমরা রাখবো মাত্র 33,500 টাকা। মাত্র 33,500 টাকায় আপনারা এই ফ্রিজটি পারচেস করতে পারবেন আমাদের শোরুম থেকে। তারপরে আসি আমি 12 সিফটিতে 223 লিটার। 223 লিটারের মধ্যে এই একটা মডেল রয়েছে, এই একটা মডেল রয়েছে। তো কালার আপনি যেটাই নেন এটা খুব সুন্দর প্রিমিয়াম, এবং এটাও রয়েছে। আর 223 লিটারের মধ্যে কিন্তু ডিপ নর্মাল, ডিপ অংশে একটা লাইট পেয়ে যাবেন, এখানে ডিপ, এটা নর্মাল। এটা 223 লিটার। তো 223 লিটার এটা 39,290, বাট অফার প্রাইস হচ্ছে 37,500 টাকা। পাশাপাশি মিলনের যে অফারটা আছে সেখানে আপনারা ওইটা যা পাওয়ার 200 টাকা থেকে শুরু করে 10 লক্ষ টাকা পর্যন্ত যেটা পান পাবেন। এবং 213 লিটারের মধ্যে এই একটা কালার আছে এবং ব্ল্যাক ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ রয়েছে, ডিজিটাল ডিসপ্লে ব্ল্যাক কালার 213 litre 11 সিফটির মধ্যে 37,990 টাকা, এটাও নিতে পারেন। এটা এক্সক্লুসিভ প্রিমিয়াম যাদের প্রয়োজন তারা এটা নিতে পারেন। তারপরে আসি 13 সিফটি ফ্রিজে, 12-র পরে 13, এই যে 13 সিফটি ফ্রিজ, এটা হলো 244 লিটার। কালারটা দেখুন খুবই সুন্দর, এটা 30% ডিপ রয়েছে এবং 70% নর্মাল রয়েছে। এই ধরনের ফ্রিজ যারা নিতে চাচ্ছেন তারা এই ফ্রিজটি দেখতে পারেন। এটা হচ্ছে, তো এটাও ডিসকাউন্ট দিয়ে আমরা আপনাদের কাছে এটা রাখবো হচ্ছে মাত্র 37,500 টাকা। যদি দেখে শুনে বুঝে নিতে চান শোরুমে আসবেন। পাশাপাশি এই যে 14 সিফটি ফ্রিজ রয়েছে 250 লিটার, এই যে 50-50 ক্যাপাসিটি, কালারটা খুবই সুন্দর নতুন, এর উপরে ডিপ এবং নিচে নর্মাল। এটা হচ্ছে 14 সিফটি, এই একটা আছে, এই একটা কালার প্রিন্ট রয়েছে। আর কালার প্রিন্টের মধ্যে এটা হলো 250 লিটার, 252 লিটার, উপরে নর্মাল নিচে ডিপ। যারা ড্রয়ার সিস্টেম নিতে চাচ্ছেন এই ফ্রিজটি নিতে পারেন। কালার প্রিন্টের মধ্যে আসছে নতুন টেক্সচার, 41,790, বাট অফার প্রাইস হচ্ছে এটা 38,900 পর্যন্ত করে দেওয়া যাবে। এবং মিলনের যে অফার আছে সেখানে আপনি যা পান পাবেন। পাশাপাশি এখানে ব্ল্যাক কালারের মধ্যে অনেক ফ্রিজ রয়েছে, 307 লিটার, 307 লিটার ফুল প্রিন্টের মধ্যে এটা 48,490, অফার প্রাইস 45,990। এখানে 312 লিটার পাবেন, 341 লিটার পাবেন, 348 লিটার পাবেন। এখানে হচ্ছে আপনার 341 লিটারের মধ্যে ব্ল্যাক নাই, তো এটা আপনার নেভি ব্লু প্রিন্টের মধ্যে রয়েছে। তারপর এটা হচ্ছে 347 লিটার 3D7, এই মডেলটি খুব কম শোরুমেই ডিসপ্লে করা থাকে অ্যাভেলেবল, তো এটাও নিতে পারেন। 347 লিটারের মধ্যে উপরে ডিপ, নিচে নর্মাল, এবং ডিপ অংশে লাইট রয়েছে। এটা সাইডে অনেক জায়গা রয়েছে, এটা সাইডে অনেক জায়গা রয়েছে, এটা আপনারা যে কোনো খাবার পাত্র সহকারে রেখে দিতে পারবেন ইজিলি। এটা আপনারা পারচেস করতে পারেন। তো আর এটার দাম হচ্ছে 51,990 টাকা। তো সেখান থেকে আমরা ডিসকাউন্ট করে আপনাদেরকে কমিয়ে রাখবো। আর এখানে দেখতে পাচ্ছেন একটা ডাবল ডোরের ফ্রিজ রয়েছে, এটা হচ্ছে 619 লিটার। 619 লিটারের এই ফ্রিজটি 1,17,990 টাকা দাম, ডুয়েল কন্ট্রোল সিস্টেম, বাম পাশে ডিপ এবং ডান পাশে হচ্ছে নর্মাল অংশ রয়েছে। এইটা প্রিমিয়াম, 12 বছর গ্যারান্টি রয়েছে, পার্সেল গ্যারান্টি 4 বছর, ফ্রি সার্ভিস রয়েছে 5 বছর। যারা নিতে চাচ্ছেন এটাতে ক্যাশ ডিসকাউন্ট দিব 7,990 টাকা, তার মানে 1,10,000 টাকা হইলে Tongi station road, Champakali cinema hall market, Walton showroom থেকে এই ফ্রিজটি আপনারা পারচেস করতে পারবেন। আরেকটা ফ্রিজ দেখাবো, ওয়াটার ডিসপেন্সার, সরাসরি আপনাদেরকে সেই ফ্রিজটাতে নিয়ে যাব।
1,48,990, 646 লিটারের যে ফ্রিজটি সেটা আপনাদেরকে দেখাবো। আর এখানে যে ভার্টিক্যাল ডিপ যদি লাগে কারো নিতে পারেন 49,000 টাকা, আর এটা হচ্ছে 56,000 টাকা ভার্টিক্যাল ডিপ। এক ফ্রেমে দেখাই দিলাম সংক্ষেপে। এটা হচ্ছে 386 লিটার 63,990 টাকা, নন ফ্রস্ট, ডিপ ছোট নর্মাল বড়। যাদের 70% দিয়ে নর্মাল প্রয়োজন তারাই এই ফ্রিজটি নিতে পারবেন। এটা হচ্ছে নন ফ্রস্ট 63,990। তারপরে ডাবল ডোর এটা তো দেখানো হয়েছে, এটা হচ্ছে 348 লিটার 51,990, ফুল ব্ল্যাক কালার কিন্তু ডিজিটাল না। আর এটা হচ্ছে 563 লিটার সাইড বাই সাইড 93,990 টাকা, 93,990 টাকা। বাম পাশে ডিপ, ডান পাশে পুরোটা নর্মাল। এটা 93,990 ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে 90,990 টাকা। পাশাপাশি এটা হচ্ছে 3E8 drawer system, এটা চাইলে নিতে পারেন। আর এইটা হচ্ছে প্রিমিয়াম ফ্রিজ 646 লিটার, 646 লিটারের মধ্যে 1,48,990 টাকা। ওয়াটার ডিসপেন্সার, এই যে লক আছে, লক করে রাখতে পারবেন, আবার আনলক করেও দিতে পারবেন। এখান থেকে পানি নিতে পারবেন, 3.5 লিটার পানি ভিতরে দিলে বাইরে থেকে আপনারা এই পানিটা নিতে পারবেন। এখানে হচ্ছে 3.5 লিটার পানি ভরে দিবেন, দেন আপনি এখান থেকে হচ্ছে ওই 3 লিটার পানিটা আপনি নিতে পারবেন। আর ভিতরের স্পেসটা দেখেন, খুব জায়গা রয়েছে। এটা পুরোটা ডিপ, এটা হচ্ছে পুরোটা নর্মাল, দুইটা ড্রয়ার, এখানে দুইটা ড্রয়ার পাবেন। খুবই প্রিমিয়াম চমৎকার একটা রেফ্রিজারেটর। আপনারা যারা এই ফ্রিজটি পারচেজ করতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Tongi station road, Champakali cinema hall market, Walton showroom. এখানে আসলে আপনারা এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন। এইটাতে 8,990 টাকা ক্যাশ ডিসকাউন্ট থাকবে, 1,40,000 টাকায় এই ফ্রিজটি আপনারা পারচেজ করতে পারবেন। পাশাপাশি এখানে একটা ফুল প্রিন্টের মধ্যে রয়েছে 348 লিটার ডিজিটাল ডিসপ্লে, 54,590 টাকা, 54,590 ফুল প্রিন্টের মধ্যে ডিসকাউন্ট দিয়ে 50,500 টাকা রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোন একটি ভিডিওতে। আর এখানে ডিপ ফ্রিজেরও কালেকশন আপনারা পাবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।